সেকুলাররা চাইছে, আমি সেকুলার, আমি চাইছি বদলার মতন বদলা হোক পাকিস্তানের উপরে। মুখে কথা বলে নয়, কাজ করে দেখাতে হবে।
টার্গেট, সব টার্গেট হচ্ছে।
সেকুলাররা কি করবে? আমি তো সেকুলার। সেকুলার মানে কি? ধর্মনিরপেক্ষ। মানেটা কি? সব ধর্মের সমান মর্যাদা দাবি করি। কি অন্যায় করেছি? কি কথা বলেছি আমরা? কি অন্যায় কথা বলেছি যে সেকুলার সেকুলার করছে? তার মানেটা কি? ভারত সরকার তোমাদের, হামলা করে দখল করে নাও, তবে না। চাইছি তো আমরা, সেকুলাররা চাইছে, আমি সেকুলার, আমি চাইছি বদলার মতন বদলা হোক পাকিস্তানের উপরে। মুখে কথা বলে নয়, কাজ করে দেখাতে হবে। ওই কটা পাকিস্তানি নাগরিককে ভিসা বন্ধ করে দিলাম আর বর্ডার বন্ধ করে দিলাম, ওসব টোটকাই আমরা বিশ্বাস করি না। হোমিওপ্যাথি ডোজে বিশ্বাস করি না, অ্যালোপ্যাথিক ডোজ চাই, অ্যান্টিবায়োটিক ডোজ চাই মোদির কাছে। মোদিজির কাছে বলবো অ্যান্টিবায়োটিক ডোজ দিন, কবিরাজি নয়, হোমিওপ্যাথি নয়, অ্যান্টিবায়োটিক ডোজ দরকার পাকিস্তানের বিরুদ্ধে। ভারতের শক্তির অভাব নাই। আমরা চাইবো ভারতবর্ষের সেনাবাহিনীকে আরো মজবুত করা হোক। অগ্নিবীর অগ্নিবীর করে ভারতবর্ষের সেনাবাহিনীতে অনেক সমস্যা তৈরি হয়েছে, আমি সে কথা বলতে রাজি নয়, কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনীতে প্রচুর পরিমাণ খালি পদ পড়ে আছে, সেগুলো পূর্ণ করা হোক। ভারতবর্ষের বিমান বাহিনীর আরো স্কোয়াড্রন দরকার, সেগুলোকে সরবরাহ করা হোক। দেশের স্বার্থে সব কিছু ত্যাগ করতে পারি আমরা, কিন্তু কোনো কারণে দেশের স্বার্থ ত্যাগ করতে পারি না, এটা যেন মাথায় থাকে। এইসব ন্যারেটিভ তৈরি করে আজকের দিনে যারা সেকুলার আর কমিউনালের বিভাজন করতে চায়, আমি মনে করি তারা দেশের জন্য কোনো শুভ চিন্তা করছে না, তারা হয়তো ভোটের চিন্তা করতে পারে। আমি ভোটের চিন্তা করি না, আমি দেশের চিন্তা করি, সমাজের চিন্তা করি, তাই বলছি এ কথা, কোনো দ্বিধা না রেখে বলছি এই কথা। কাশ্মীরের মসজিদ থেকে পর্যন্ত প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান করা হয়েছিল, যেটা কাশ্মীরের ইতিহাসে কখনো হয়েছে বলে আমার জানা নাই। কাশ্মীরের মানুষের কাশ্মীরিয়াত, ইনসানিয়াত, সেটা তাদের নিজের সাংস্কৃতিক অঙ্গ। এখানে ধারা অদল বদলের সঙ্গে এই সংস্কৃতির কোনো সম্পর্ক নেই। এত কিছুর পরেও যেখানে সেই উপত্যকার অনন্তনাগ থেকে জম্মু পর্যন্ত মানুষের প্রতিবাদ, নিন্দার ঝড় বইছে, মসজিদ থেকে বলা হচ্ছে তোমরা আন্দোলনে সামিল হও, তোমরা বন্ধে সামিল হও। এত সুযোগ থাকা সত্ত্বেও, এত সমর্থন থাকা সত্ত্বেও কেন আমরা এই পর্যটকদের বাঁচাতে পারলাম না? আজকে সব থেকে বড় এখানে প্রশ্ন।